বড় মাছের ওয়াশ আছে এখানে, বড় বড় মাছ আছে এখানে, আট কেজি, দশ কেজি, বারো কেজি রুই, কাতল সব ধরনের মাছই আছে।
বড় হইলে তো ঠাড়া জোর দিব না, পানি বাড়ি রেখে গিয়া।
বোল্ট ব্রিগেড,
কাটা ভাঙ্গো দেখো।
ব্রিগেড মাছ, বডি হিট হইছে। হুম আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম ঢাকেশ্বরী দুই নম্বর ইব্রাহিম টেক্সটাইল মিলের অপোজিটে। এখানে পনেরো হাজার টাকা আর কি ভিআইপি তাওয়ায় খেলা হইতেছে, চার তাওয়ায়। এই যে দেখতে পাচ্ছেন চারটা তাওয়া এখানে ই হয়েছে। কিছুক্ষণ আগে আর কি ছিপ বসিয়ে ফেলা হয়েছে এখানে। তো আসলাম রশিদ ভাইয়ের এখানে, তো দেখি তারা কেমন মাছ ধরতেছে বা কেমন মাছ টোপ নিচ্ছে। ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন। এই দেখেন পুকুরের চারিদিকের ভিউ। তো কিছুদিন আগে এখানে আমাদের আব্বাস ভাই ঢাকা কামরাঙ্গীরচর থেকে এসে মোটামুটি ভালো মাছ ধরেছিল তারা। তো দেখি এখানে ভিআইপি, ওই যে দেখেন মাছের ওয়াশ, মোটামুটি বড় মাছের ওয়াশ আছে এখানে, বড় বড় মাছ আছে এখানে, আট কেজি, দশ কেজি, বারো কেজি রুই, কাতল সব ধরনের মাছই আছে। তো দেখি কেউ মাছ হিট করতে পারে কিনা। মাছ হিট হলে ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। ওই যে আরেকটা মাছের ওয়াশ, বড় বড় মাছের ওয়াশ আছে। তো এই যে এসে পড়েছি, এই যে আমাদের রশিদ ভাই, রশিদ ভাই, এই যে রশিদ ভাইয়ের তাওয়া এটা। তারপর এই যে আমাদের মিজান ভাইয়ের তাওয়া এখানে। তো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এখন মাছের কোনো টান নাই, মাছের ওয়াশ আছে টুকটাক। ওই যে ওই পারে ছোট ছোট কিছু হিট হয়েছে। তো দেখি ইনশাল্লাহ এখানে আসি, মাছ খাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। যদি মাছ খাই ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
চারটা হইলে পনেরো হাজার করে দিবেন, আর দুইটা হইলে আপনারা মিলজেট করে পঞ্চাশ হাজার দিয়ে দিবেন।
এই যে টোপ দেখেন, সব ছাতু খেলা হচ্ছে। তো ওই যে এপারে একটা হিট হয়েছে, তো মাছটা মোটামুটি সাইজের।
তো এই যে মুরব্বী হিট করছে, এই যে দেখেন প্রবীণ শিকারী।
আমার পোলা বহুত চালাক।
পাঙ্গাস,
আরে গেছে কই?
এই তো মাশাআল্লাহ খুব ভালো সাইজের পাঙ্গাস ধরছে।
পাঁচ কেজি হইব।
কত
কত হইব? পাঁচ কেজি হইব না?
কি কর না পাঁচ কেজি
আর বেশি হইব?
এই যে দেখেন,
সাত আট কেজি পেলাম।
ধরছি, আপনি যা করার করেন, আর ওই লড়চড় করতো না।
এই যে
হুম, ছুটান।
আরে কোন দিকে আরে বাবা, পুরা তো কিনতে লাগছে।
আমি ধরছি, আপনি ছুটান। ওকে।
এই যে আমাদের স্বপন ভাই একটা মাছ হিট করছে, লেদে দিছে। ব্রিগেড, এই যে ব্রিগেড মাছ।
বডি হিট হইছে। হুম, এই তো মাশাআল্লাহ।
আনছে তো ইয়ে।
এই যে আমাদের মিজান ভাইয়ের একটা হিট অনেকক্ষণ পর।
মেশিনটা হালকা দে। তেলাপিয়া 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 না তখন খুঁজলি, এত না তেলাপিয়া খুঁজলি।
অবশেষে তেলাপিয়া,
পরে তো কেবল শুরু হয়ে যাবে, বুঝলেন না?
হ্যাঁ এই বারবিকিউ
তেলাপিয়া।
Barbecue barbecue.
স্বপন ভাইদের তো আর একটা হিট। তো দেখি কি মাছ।
শিয়াল হয়ে যাবি, হুম লয়ে যা।
লেদেটা নিছে না
তুই আগে ইয়া লইয়া যা, বড় হইলে তো ঠান্ডা জোর দিব না। পানি বাড়ি রেখে গিয়া
বল্ট ব্রিগেড।
কাটা ভাঙবো দেখো, কাটাটা যাতে না ভাঙে।
থাম থাম।
হালাইছে নিচে শুয়ে বিশালাই তোমা দাও হালানোর লগে।
এখন পর্যন্ত তেমন মাছের কোনো টান হচ্ছে না, তো যেগুলাই হচ্ছে একটাও হিট হচ্ছে না। তো এখানে স্থানীয় এক শিকারী বলল রাতে মাছ হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা স্বল্প সময় নিয়ে আসছিলাম, তো যতটুকু সম্ভব আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো এখানে তারা ভিআইপি ভাবে বসছিল, আপনার মাচা পাঁচ হাজার পনেরো হাজার টাকা মাচা মাচা। তো মাছ আছে এখানে, বড় বড় মাছ আছে। তো আপনারা দেখতে পেয়েছেন যে যে কটা আর কি সম্ভব হয়েছে আর কি ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি আমরা। মাছ পয়েন্টে আর কি মাছ ওয়াশ করতেছে, কিন্তু মাছ টুপ নিচ্ছে না, অনেক শিয়ানা মাছ। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।